আজকের আমাদের টপিক হচ্ছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ ডির প্রশ্ন বা অ্যারিথমেটিক প্রশ্ন। যে সমস্ত পাটিগণিতের সমস্ত প্রশ্ন রয়েছে, পনেরোটি প্রশ্ন রয়েছে, সেই পনেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ডাব্লিউবিএসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে যে গ্রুপ ডির পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার পাটিগণিতের পনেরোটি প্রশ্ন আছে। অ্যারিথমেটিক সেকশন থ্রির মধ্যে পড়ছে এবং পনেরোটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন কী রয়েছে দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, ছ হাজার পাঁচশো আটানব্বইয়ের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? মানে এর থেকে যদি আমরা যোগ মানে যোগ করলে কোন পূর্ণবর্গ সংখ্যাটি কত যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা যদি ছ হাজার পাঁচশো আটানব্বই আটানব্বইকে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল করি, বর্গমূল করলে কত হবে দেখো, আট আটটে চৌষট্টি, বিয়োগ করলে হবে একশো আটানব্বই, আটের ডবল ষোলো, এক খাওয়াবো না, এক যদি খাওয়াই তাহলে আমাদের কিন্তু মান বাড়াবে, যেটা অবশিষ্ট থাকবে সেটা বিয়োগ করলে কিন্তু পূর্ণবর্গ হতো। যেহেতু আমরা এখানে যোগ করতে বলেছে তাহলে আমি এক বেশি খাওয়ানো হলো, তাহলে একশো বাষট্টি খাওয়ালে হবে কত, ষোলো দুগুণে বত্রিশ, দুই দুগুণে চার, বিয়োগ করলে আমাদের কি দাঁড়াবে যে আট ছয় চোদ্দো চার, হাতে থাকে দশ দুই বারো দুই, হাতে থাকে এক, একশো ছাব্বিশ, তাহলে মাইনাস একশো ছাব্বিশ। অর্থাৎ আমরা বলতে পারি যে মাইনাস একশো ছাব্বিশ। তো সঠিক উত্তর আমাদের কী হবে যে যদি আমরা একশো ছাব্বিশ যোগ করি, একশো ছাব্বিশ কী করি যোগ করি, তাহলে একশো ছাব্বিশ যদি যোগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সঠিক উত্তর হবে আমাদের অপশান নাম্বার সি। নেক্সট পরের প্রশ্ন দেখা যাক। পরের প্রশ্ন কী রয়েছে যে তিরিশ কিমি বেগে তিরিশ কিমি বেগে চলমান একটি ট্রেন সাতাশ বাই টু সেকেন্ডে একটি বিন্দুকে অতিক্রম করলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? দেখো আমাদের কিমি পার ঘন্টায় দেওয়া রয়েছে, সেটাকে যদি মিটার পার সেকেন্ডে করি তাহলে কিমি পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে করি তাহলে তিরিশ ইন্টু কী হবে ফাইভ ইন্টু আঠেরো এত মিটার পার সেকেন্ড, অর্থাৎ এবং সময় দিয়ে আছে, অর্থাৎ এক সেকেন্ডে যাচ্ছে আমাদের কত এত মিটার, সাতাশ সেকেন্ডে বলেছে, তাহলে ইন্টু সাতাশ, এই সাতাশ বাই টু সেকেন্ডে, তাহলে সাতাশ বাই টু, কাটাকাটি যদি করা হয় তাহলে কী হবে দেখো দুই পনেরোয় তিরিশ, দুই নয়ে আঠেরো, নয় তিনে তিন নম সাতাশ, তাহলে দেখো কত আসে পনেরো পনেরোয় দুশো পঁচিশ, দুশো পঁচিশ বাই টু, দুশো পঁচিশ বাই টু মানে হচ্ছে আমাদের কত একশো বারো দশমিক পাঁচ মিটার। তো সঠিক উত্তর হবে কত অপশান নাম্বার কি, অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর, একশো বারো দশমিক পাঁচ মিটার। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি রয়েছে দেখো, যে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এক হাজার তেইশ এবং সাতশো পঞ্চাশকে ভাগ করলে তিন এবং দুই অবশিষ্ট থাকবে বা ভাগশেষ থাকবে। অর্থাৎ আমাদের এখানে বলতে চেয়েছে কি যে এই সংখ্যাগুলোর মধ্যে তিন এবং দুই ভাগশেষ থাকছে, তাহলে তিন যদি ভাগশেষ থাকে, তিনটাকে বাদ যদি দেওয়া হয় তো আমার এক হাজার কুড়ি একটি সংখ্যা পাবো, এবং এখান থেকে যদি আমার ভাগশেষ দুই অবশিষ্ট থাকে যদি ভাগ করি তাহলে সাতশো আটচল্লিশ সংখ্যা পাবো। তাহলে এই দুটো সংখ্যা কিন্তু সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। তাহলে এই দুটি সংখ্যাকে আমরা কি করব, গসাগু করব। গসাগু যত হবে সেই গসাগুটাই হবে আমাদের কিন্তু সর্বোচ্চ সংখ্যা, যেটা দিয়ে আমাদের কিন্তু বিভাজ্য হবে। তাহলে যদি এক হাজার কুড়ি এবং সাতশো আটচল্লিশকে ভাগ করি তাহলে প্রথমে দেখো চার দিয়ে যাবেই, শেষে চার পাঁচ সরি চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি মানে দুশো পঞ্চান্ন, চার এককে চার, চার আটটে বত্রিশ, চার সাতে আঠাশ, একশো সাতাশি। এরপর দেখো আমাদের কত দিয়ে যাবে, দুশো পঞ্চান্ন একশো সাতাশি, আর চারের গুণিতক আটষট্টি আছে, মানে চার চোদ্দোই ছাপ্পান্ন, চার সতেরো, তাহলে সতেরো দিয়ে যাবে। দেখো এখান থেকে বুঝতে পারছি যে সতেরো দিয়ে যাবে, সতেরোকে সতেরো আর পাঁচে পাঁচ সতেরোই পঁচাশি, সতেরোকে সতেরো, সতেরো এগারো। তো আমাদের কত সঠিক উত্তর হবে চার গুণিত আটষট্টি গসাগু হবে চার গুণ সরি চার গুণিত সতেরো মানে চার সতেরোই আটষট্টি। তো সঠিক উত্তর হবে option number B, option number B হবে কিন্তু সঠিক উত্তর। নেক্সট পরের প্রশ্ন কী রয়েছে দেখো, দুই এবং দুই সরি দুই থেকে বারোর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল। তাহলে দুই থেকে যদি বারোর মৌলিক সংখ্যা, এখানে দেখো প্রশ্নটা ইংরেজি যদি দেখা যায় sum of the prime number between two এবং পনেরো, এক্ষেত্রে দুটো হবে, দুটো রকম উত্তর আসবে। যে ইংরেজি দেখে করবে তার উত্তর একরকম হবে, যে বাংলা দেখে করবে তার এক উত্তর একরকম হবে। কারণ দুই থেকে বলেছে, তাহলে দুই থেকে কাউন্ট হলে দুই একটা মৌলিক সংখ্যা, পরে রয়েছে কি দুইয়ের পরে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে এগারো, তারপরে বারো চলে আসছে। তাহলে এইগুলো মৌলিক সংখ্যা, এইগুলোকে যদি যোগ করি তাহলে এগারোর সাথে আঠারো, আঠারো আর আঠারো তেইশ, তেইশ আর তিন ছাব্বিশ আর দুই আঠাশ, এটা হবে কিন্তু আঠাশ। যদি বাংলার অপশানটা দেখি তাহলে অপশান নাম্বার হবে ডি। কিন্তু যদি ইংরেজিটা দেখি, ইংরেজিটা যদি দেখি তাহলে কি বলেছে সাম অফ the দুই এবং বারোর মধ্যে, তাহলে দুই এবং বারোর মধ্যে যদি দেখা যায় তাহলে আমাদের কী সংখ্যাগুলো হবে, দুই তো গুণ হবে না বা দুই কাউন্ট হবে না, তাহলে দুই পাঁচ সাত যুক্ত এগারো, মানে আমার সঠিক উত্তর হবে দুই বাদ দিলে আমার সঠিক, মানে ছাব্বিশ উত্তর হবে। যদি ইংরেজি টার্ম দেখে কেউ করে তাহলে হবে সঠিক উত্তর হবে অপশান নাম্বার এ, ঠিক আছে। আর বাংলা উত্তর যদি দেখা যায় তাহলে হবে কিন্তু আঠাশ, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্ন কি রয়েছে দেখো, সুদের হার পাঁচ পার্সেন্ট থেকে কমিয়ে চার পার্সেন্ট করা হলে এক ব্যক্তির প্রাপ্য বার্ষিক সুদ আড়াইশো টাকা কমে, মানে সুদটা কমছে, মানে পার্সেন্টেজ কমাচ্ছে। তাহলে কত কমে? আগে ছিল পাঁচ পার্সেন্ট, এখন হয়েছে এক পার্সেন্ট, মানে চার পার্সেন্ট, তো পার্থক্য কত? এক পার্সেন্ট। এবার মোট টাকার এক পার্সেন্ট সুদ মানেই যা, সেটাই হচ্ছে কিন্তু আমাদের আড়াইশো টাকা, ঠিক আছে। বা এক বছরে বার্ষিক বলেছে ইন্টু এক ইন্টু এক করলো, বা আসল ইন্টু সময় ইন্টু সুদের হার বাই একশো, তাহলে এক্স ইন্টু ওয়ান বাই একশো, এক্স ইন্টু ওয়ান বাই একশো সমান হচ্ছে আড়াইশো, তাহলে এক সমান হবে আড়াইশো ইন্টু একশো, মানে আড়াইশো ইন্টু একশো মানে হচ্ছে পঁচিশ হাজার। তো সঠিক উত্তর হবে আমাদের কি? অপশান নাম্বার বি, সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি। নেক্সট পরের প্রশ্ন আমরা দেখব। পরের প্রশ্ন একটা সরল রয়েছে, যদি এত এত এর সঙ্গে করা হয় তবে এক্সের মান নির্ণয় করো। তাহলে দেখো এক্সের মান মানে এক্সের এখানে কিন্তু মাইনাস মান আছে বাঁ দিকে, ডান দিকে লেগেলে কিন্তু এক্স হবে। তাহলে এই তিনটার আমরা যদি দেখি, যদি এই দিকে বাম পক্ষে যেগুলো রয়েছে, যে মানগুলো রয়েছে সেই মানগুলো আমরা যোগ করব প্রথমে, তারপরে এই আঠেরো দিয়ে বিয়োগ করলেই কিন্তু আমাদের হয়ে যাবে উত্তর। মানে যেহেতু এক্সট্রা দিকে নিয়ে যাবো তাহলে আঠেরোটা আঠেরো দশমিক সাত তিন দুই এদিকে বাঁ দিকে এলে বিয়োগ হবে, তাহলে প্রথমে ওই তিনটি যোগ করবো, যোগ করে আঠেরো দশমিক সাত তিন দুই দিয়ে বিয়োগ করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো চলো প্রথম এই তিনটি যদি যোগ করি, যোগ করলে কত দাঁড়ায়? তিন পাঁচ আর তিনে আট, পাঁচ আর তিনে আট, নয় আট সতেরো, সতেরো আর ছয় তেইশ, সতেরো আর ছয় হচ্ছে তেইশ, তাহলে তারপরে দশমিক দুই, হাতে থাকছে দুই, তাহলে সাত আর দুইয়ে নয়, নয় তিন বারো, বারো আর নয় একুশ, দুই দুই থাকছে, তাহলে ছয় আর দুই আট, আট সাত পনেরো পাঁচ, হাতে থাকে এক, তাহলে এখানে হচ্ছে নয় আর একে দশ, তাহলে দশ এক হাজার এক হাজার একান্ন দশমিক তিন আট তিন, আর তার থেকে আমরা বিয়োগ করব আঠেরো দশমিক সাত তিন দুই, বিয়োগ করলে দাঁড়াবে এক পাঁচ সাত ছয় তেরো, ঠিক আছে, আর দুই নয় দুই এগারো, হাতে থাকে এক, দুই তিন, তাহলে এক হাজার বত্রিশ দশমিক ছয় পাঁচ এক। তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, এক হাজার বত্রিশ দশমিক ছয় পাঁচ এক। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, যে এর মান নির্ণয় করো বা মান কত। তাহলে রুটের ভিতর রয়েছে, রুটের ভিতরে যদি দেখি তাহলে নব্বই ইন্টু এটাকে যদি ছাড়াই তাহলে কী হবে, মানে ইন্টু করি মানে ওয়ান বাই শূন্য দশমিক শূন্য নয় ইন্টু দশ। এরপর দেখো আমার দশমিকটাকে যদি তুলি তাহলে নব্বই ইন্টু একশো বাই নয় গুণিত হচ্ছে দশ, তাহলে ন দশে নব্বই হচ্ছে কত, সমান হচ্ছে আমাদের কি রুট ওভার অফ একের পরে চারটি শূন্য নাকি চারটি শূন্য মানে দশ হাজার, তাহলে এর বর্গমূল কত একশো। সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি।
পরের প্রশ্ন দেখো, একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য, একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে শতকরা ক্ষেত্র ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি হবে? তাহলে শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি যদি আমরা সূত্র জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে টু ইন্টু এটা হবে, বা এক্স ওয়াই যেটা সূত্র দেখায় X plus Y plus X Y by একশো, এটা কাজে লাগালে হবে, মানে দৈর্ঘ্য প্রস্থ একই তো, তাহলে দশ ধরলে হয়েছে, তাহলে দশ যুক্ত দশ আর যুক্ত এটা দশ ইন্টু দশ হবে, দশ ইন্টু দশ বাই একশো, ঠিক আছে, একশো একশো কাটে যাচ্ছে, তাহলে দশ দশ কুড়ি আর এখানে এক মানে হচ্ছে একুশ, শতকরা বৃদ্ধি পাবে কত? একুশ পার্সেন্ট। অপশান নাম্বার হবে বি সঠিক উত্তর। নেক্সট পরের প্রশ্ন কী রয়েছে দেখো, যে এক ব্যক্তি এবং দুই যমজ ছেলের বর্তমান বয়সের গড় হচ্ছে তিরিশ বছর এবং তিরিশ বছর ওই ব্যক্তি এবং এক ছেলের বয়সের অনুপাত ফাইভ is to two হলে বর্তমান বয়স। তাহলে যমজ দেখো আমাদের যদি দেখি যে মোট বয়স কত, তিনজনের মোট বয়স দেওয়া আছে তিরিশ, তাহলে এই গড় বয়স হচ্ছে তিরিশ, তাহলে তিনজনের মোট বয়স কত হবে আমাদের তিরিশ গুণিত তিন মানে কত নব্বই বছর, নব্বই বছর। এই নব্বই বছরের মধ্যে ব্যক্তির বা ওই ব্যক্তির বয়স কত, মানে ওই ব্যক্তি এবং তাদের ছেলের বয়সের অনুপাত দেওয়া আছে ফাইভ is to two, একজন যমজ বয়স, তাহলে অপরজন যমজ বয়সের অনুপাতও দুই ভাগ হবে, তাহলে টোটাল হচ্ছে কত five is to two is to two, না এটা অনুপাত সমষ্টি নয় হচ্ছে, তাহলে যদি ব্যক্তির দেখা যায় তাহলে অনুপাতিক ভাগ হবে পাঁচের নয়, ফাইভ বাই নাইন, তাহলে ন দশে নব্বই মানে পাঁচ দশে পঞ্চাশ বছর, ব্যক্তির বয়স হবে কত পঞ্চাশ বছর ডাইরেক্ট একেবারে। বা কেউ যদি এক্স ধরে করো ফাইভ এক্স টু এক্স আর টু এক্স মানে নাইন এক্স সমান হচ্ছে নব্বই, এক্স সমান দশ আর ফাইভ এক্স সমান হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্ন কী রয়েছে, চল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট ওই সংখ্যার তিরিশ পার্সেন্ট থেকে পনেরো কম, তবে সংখ্যাটির কুড়ি পার্সেন্ট কত হবে? তাহলে সংখ্যাটির কুড়ি পার্সেন্ট আমাদের বার করতে হবে। তাহলে ধরি সংখ্যাটি এক্স, এক্সের পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো, এর থেকে বলছে এইটি সমান হচ্ছে ওই সংখ্যার তিরিশ পার্সেন্ট অর্থাৎ এক্স ইন্টু তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো বিযুক্ত পনেরো মানে হচ্ছে তিরিশ পার্সেন্ট থেকে পনেরো কম, তাহলে মাইনাস পনেরো করে দিলেই হচ্ছে। তাহলে এটা দেখো পঁচিশ এক্স বাই একশো বিযুক্ত হচ্ছে তোমার তিরিশ এক্স বাই একশো, এটা সমান হচ্ছে মাইনাস পনেরো, ঠিক আছে। এটা তাহলে মাইনাস ফাইভ এক্স বাই একশো, এটা সমান হচ্ছে মাইনাস পনেরো, মাইনাস মাইনাস গেল পাঁচ তিনে পনেরো, তাহলে এক সমান হচ্ছে তিনশো। এই তিনশোর বলছে কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট কত হবে, তাহলে তিনশোর কুড়ি পার্সেন্ট মানে তিনশো ইন্টু কুড়ি বাই একশো, ঠিক আছে, তিন তাহলে তিন কুড়ি ষাট। সঠিক উত্তর হবে কিন্তু অপশান নাম্বার বি ষাট, সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি ষাট। চল্লিশ। এরপরে পরের প্রশ্ন একচল্লিশ নম্বর প্রশ্ন দেখব যে এই সংখ্যাটিতে চারের স্থানীয় মান এবং অভিহিত মান, স্থানীয় মান হচ্ছে প্লেস ভ্যালু আর অভিহিত মান হচ্ছে ফেস ভ্যালু। তাহলে আমার প্লেস ভ্যালু চারের প্লেস ভ্যালু হচ্ছে বা আমাদের স্থানীয় মান হচ্ছে চার হাজার আর অভিহিত মান হচ্ছে চার, এদের গুণফল বলেছে, গুণ করলে কত হবে চার চারে ষোলো, ষোলো হাজার। তো সঠিক উত্তর অপশান নাম্বার হবে এ, অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি রয়েছে, একটি খুঁটির একের অংশ একের দশ অংশ লাল, একের কুড়ি অংশ সাদা, একের তিরিশ অংশ নীল, একের চল্লিশ অংশ কালো, একের পঞ্চাশ অংশ বেগুনি এবং একের ষাট অংশ হলুদ এবং বাকি অংশ সবুজ রং করা আছে। সবুজ রঙের দৈর্ঘ্য দেওয়া রয়েছে বারো দশমিক শূন্য আট মিটার হলে খুঁটিটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা যদি দেখি যে মোট অংশ সমান এক অংশ, এক অংশ থেকে এই দুটো রং করা আছে, বাকিটা রং করা নেই, মানে এক মাইনাস এইগুলো যত যে অংশ রয়েছে সেগুলোর যোগফলটা থেকে এক বিয়োগ করলেই কিন্তু আমরা কী পাবো, সবুজ রং করা অংশটা পাবো। আর সেই সবুজ রং করা অংশ মানে হচ্ছে বারো দশমিক আট মিটার, ঠিক আছে। তাহলে এখান থেকে এক থেকে যদি আমাদের এই অংশগুলো বিয়োগ করি, এক যুক্ত একের দশ, একের কুড়ি, একের তিরিশ যুক্ত ওয়ান বাই চল্লিশ যুক্ত ওয়ান বাই পঞ্চাশ যুক্ত ওয়ান বাই ষাট, তাহলে এটা বিয়োগ করলে ওয়ান মাইনাস লসাগু হবে তোমার কত, ছশো, লসাগু হবে ছশো, তাহলে ষাট তিরিশ প্লাস তিরিশ কুড়ি প্লাস পনেরো পঞ্চাশ দিয়ে করলে হচ্ছে তোমার পাঁচ বারো ষাট মানে প্লাস বারো প্লাস হচ্ছে ষাট মানে দশ, এত অংশ হবে দশ। আচ্ছা, যদি আমরা বিয়োগ করি তাহলে ওয়ান বিযুক্ত যোগ করলে কত হবে, পাঁচ আর দুই সাত, আচ্ছা এক দুই তিন আর দুই পাঁচ আর তিন আট ছয় চোদ্দো, একশো সাতচল্লিশ বাই ছশো এত অংশ, এত অংশ। এই অংশকে বিয়োগ করলে কী হবে আমাদের, এই অংশকে যদি আমরা দেখি বিয়োগ করব, বিয়োগ করলে পাবো আমরা কত, একশো ছশো ছশো বিযুক্ত একশো সাতচল্লিশ বাই হচ্ছে ছশো, এত অংশ মানে হচ্ছে তোমার কত, বিয়োগ করলে আমরা কত পাবো, দেখো বিয়োগ করো, বিয়োগ করলে পাবো চারশো তিপ্পান্ন, চারশো তিপ্পান্ন বাই ছশো, চারশো তিপ্পান্ন বাই ছশো এত অংশ। তাহলে এত অংশ সমান বারো দশমিক আট মিটার, এত অংশ সমানই আমাদের কি বারো দশমিক আট মিটার, ঠিক আছে। তাহলে এত অংশ যদি দেখা যায় তাহলে আমাদের এত অংশ সমান যদি এত অংশ সমান বারো দশমিক যদি এইটা সমানে যদি বারো দশমিক আট মিটার হয় তাহলে এক অংশ সমান কত হবে, এক অংশ সমান হবে বারো দশমিক শূন্য আট গুণিত ওইটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হলে কত হবে আমাদের যে ইন্টু কত ওই ছশো বাই চারশো তেচল্লিশ, ছশো বাই চারশো তেচল্লিশ। দেখো এটাকে যদি দশমিকটা তুলে দিই একশো হয়ে যাবে, একশো ছয় একশো, ঠিক আছে, চারশো, এটা চারশো তিপ্পান্ন, ঠিক আছে, এটা কিন্তু চারশো তিপ্পান্ন, চারশো তিপ্পান্ন, চারশো তিপ্পান্ন, ঠিক আছে, চারশো তিপ্পান্ন যদি করা হয় তাহলে হচ্ছে আমাদের, এরপরে দেখো কাটাকাটি করো কত দিয়ে যাচ্ছি, চারশো তিপ্পান্ন যদি করা হয়, দেখো তিন দিয়ে তো যাবে গেই, তিন দিয়ে যদি কাটা হয় তিন একে তিন, তিন পাঁচে পনেরো, তিন একে তিন, আচ্ছা তিন দুইয়ে ছয়, তিন দুইয়ে ছয়, একশো একান্ন ডাইরেক্ট আটে চলে যাবে, তাহলে আট দুগুণে ষোলো। সঠিক উত্তর হবে option number C, option number C হবে সঠিক উত্তর। তাহলে অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে, ষোলো মিটার হবে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন তেতাল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি কোন ভগ্নাংশটি বড়? চার পূর্ণ দুইয়ের তিন, অপশান বি রয়েছে চার পূর্ণ একের ছয়। পূর্ণগুলোকে আগে ভাঙো, তাহলে কত হবে? চার তিনে বারো, দুই চোদ্দো বাই থ্রি, চোদ্দো বাই থ্রি, এটা হচ্ছে চার চোখ চব্বিশ, পঁচিশ বাই ছয়। দেখো আমাদের বাকি হরগুলোতে কিন্তু বারো বারোই রয়েছে। এখান থেকে যদি আমরা এই ভগ্নাংশটাকে হর বারো করি তাহলে উভয় লবে এবং হরে চার গুণ করছি, তাহলে চার চোদ্দোই ছাপ্পান্ন বাই বারো। এইটাকেও যদি বারো গুণ করি তাহলে দুই গুণ করব লবে এবং হরে, তাহলে হচ্ছে পঞ্চাশ বাই হচ্ছে কত বারো। তাহলে দেখো আমাদের হর একই, লব হর একই রকম আছে বারো বারো, তাহলে লব যেটি বড় হবে সেটি হবে বড়। তো সঠিক উত্তর অপশান নাম্বার এ, এটা ছাপ্পান্ন দেখো বড় আছে, তাহলে অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন কী রয়েছে যে চব্বিশ জন লোক একটি পুকুর বারো দিনে কাটতে পারে, ওই ওই তবে কতজন লোক আট দিনে ওই পুকুর কাটতে পারবে? আট দিনের মধ্যে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে আমরা যদি দেখি চব্বিশ জন লোক, জনসংখ্যা যদি চব্বিশ জন, কত বারো দিন লাগে, এটা জনসংখ্যা এটা দিন সংখ্যা, ঠিক আছে। যদি আট দিনে করতে হয় তাহলে কত সময় লাগবে? আট দিনে করতে হয় তাহলে কত সময় লাগবে? তাহলে আট দিনে করতে হলে কত সময় লাগবে? তাহলে আমাদের যদি কত জন লাগবে, তাহলে জনসংখ্যা সমান কী হবে? তাহলে দেখো এখানে জনসংখ্যা দিন সংখ্যা পরস্পর সবসময় ব্যস্ত সম্পর্ক থাকে, তাহলে চব্বিশ ইন্টু কত হবে বারো বাই আট, তিন আটটে চব্বিশ, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ জন লাগবে আমাদের। কতজন লাগবে? ছত্রিশ জন লাগবে। তো সঠিক উত্তর হবে option number D, option number D. Next পরের প্রশ্ন রয়েছে লাস্ট প্রশ্ন, যে তিনের সঙ্গে তিনকে কত দিয়ে গুণ করলে মাইনাস ওয়ান পাওয়া যাবে? তো আমরা বলছি যে তিনের সাথে এক্স গুণ করলে, এক্স গুণ করলে কত পাওয়া যাবে? মাইনাস ওয়ান পাওয়া যাবে। তাহলে এক্স সমান কত হবে? মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি হবে সঠিক উত্তর। তাহলে option number C, option number C হবে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে thank you, এখানেই শেষ হলো আমাদের এই ভিডিও। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। Thank you.